নমস্কার বন্ধুরা, BA food কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো তেলের পিঠে। এই পিঠে বানানোর জন্য না তো কোনো রকম চালের গুঁড়ি আর না তো কোনো রকম একেবারেই ঝামেলা নেই। এই পিঠে বানানোর জন্য একেবারেই সহজ পদ্ধতিতে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই পিঠে বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমেই সুজি। তো আমি পরিমাপটা একটু বেশি পরিমাণেই নিচ্ছি, আপনারা চাইলে কম পরিমাপটাও নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি এক বাটি সুজি। তো এখানে বড় বাটির এক বাটি সুজি নিয়েছি, আর নিয়েছি এখানে 2 বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা আমি এখানে উষ্ণ গরম করে নিয়েছি, আর জলের পরিমাণটা কিন্তু এখানে ঠিকঠাক দিতে হবে, তবেই পিঠেগুলো ফুলবে। তো আমি এখানে 3 বাটি ময়দা আর সুজির জন্য নিয়ে নিয়েছি এখানে 1.5 বাটি জল। 1.5 বাটি জল আমি এখানে হালকা উষ্ণ গরম করে পুরো জলটাই অল্প অল্প করে দিয়ে এটাকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে কিন্তু জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, না হলে বেশি কিন্তু তো আটাটা দলা পেকে যাবে, তখন অনেকটা টাইম লাগবে। তো আমি পুরো জলটা দিয়ে ভালো করে এখানে মেখে নিয়েছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব রেস্টের জন্য, যাতে সুজিটা ফুলে যায়। তো 10 মিনিট পর এখানে আমি ফিরে এসেছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনির মাপটাও আমি এখানে 1 বাটি দিয়েছি, তো আপনারা চাইলে মিষ্টিটার পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে পানমৌরি, তো আপনারা পছন্দ হলে দেবেন, না পছন্দ হলে দেবেন না। এবারে সব কিছুকে হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ ব্যাটার, তাই চামচের সাহায্যে হবে না, তাই আমি ভালো করে হাতে এখানে ফেটিয়ে নিচ্ছি। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে এখানে আমি ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন, খুব বেশি কিন্তু পাতলাও হয়নি আর গাঢ়ও হয়নি, মিডিয়াম রেখেছি। তো জলের পরিমাণ ঠিকঠাক দিলে পিঠেগুলো কিন্তু খুব ভালো হয়ে ফুলে উঠবে। এবারে আমি এখানে কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই করে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখানে মিডিয়াম করে এখানে আমি বাটির সাহায্যে ব্যাটারটা দিয়ে দিলাম। তো সাইজটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমি এখানে একটু বড় সাইজে বানিয়েছি। দেখুন প্রথমের পিঠাটাই কত সুন্দর হয়ে ফুলে উঠেছে।
এবারে এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এত ফুলেছে উল্টানো যাচ্ছে না এমন। সব কিছুর পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু পিঠেগুলো খুব সহজভাবে এইভাবে ফুলে উঠবে। তাও যেই পদ্ধতিতে আমি বানাচ্ছি এই পদ্ধতিতেই কিন্তু বানালে পিঠেগুলো সুন্দরভাবে হবে। দেখুন এইভাবেই আমি সব পিঠেগুলো বানাবো। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু এইভাবেই সুন্দর হয়ে ফুলে উঠেছিল। তো আমি আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি, দেখুন। আজকের পিঠের রেসিপি যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে প্রতিনিয়ত কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে। এভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। অল্প খরচে আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পিঠেগুলো সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। আর এক বাটি সুজি দিয়ে আর দু বাটি ময়দা দিয়ে কতগুলো পিঠে হয়েছে।